মাধব পাগলার জ্ঞান অভিমুখী ভাব প্রাপ্তি। এই ঘটনার পর হইতে প্রত্যহ বিকেলবেলায় দাদার সহিত গঙ্গার ধারে বেড়াইতে বেড়াইতে অনেক উপদেশ পাইতে লাগিলাম। দাদাও আমার সম্বন্ধে বিস্তারিত জানিয়া লইলেন। ভ্রমণ শেষ করিয়া দাদার সঙ্গে সঙ্গে তাহার বাড়িতে যাই। আমার সারাদিনে মনে মনে যেসব প্রশ্ন জাগে তাহা দাদাকে বলি, এবং দাদাও একটি একটি করিয়া আমাকে আমার উত্তরগুলো দিতে থাকেন। দাদার উত্তর আমার মনোমতো না হইলে আমি প্রবল যুক্তিতর্ক উত্থাপন করিয়া বাধা সৃষ্টি করি। 2-3 দিনের মধ্যে দাদা আমার এই দোষ ত্রুটি দেখিয়া বুঝিতে পারিলেন, আমার বিদ্যার অভিমান অথবা আমার দুর্বুদ্ধি দাদার কথার উপর বিশ্বাস স্থাপন করিতে দিতেছে না। অর্থাৎ দাদাকে ভালোবেসিয়া ফেলিয়াছি, কিন্তু তাহার কথাকে বিশ্বাস করিতে পারিতেছি না। দাদা আমাকে এই দোষ মুক্ত করিবার জন্য একদিন উপদেশ দেওয়ার সময় শান্ত অথচ দৃঢ়ভাবে বললেন, দেখো গোপাল ভাই, তুমি যে শিক্ষিত এবং বুদ্ধিমান তাহা আমি জানি, কিন্তু আজ পর্যন্ত তুমি যা জ্ঞান সংগ্রহ করেছ তা কিছু কিছু দোষযুক্ত, একেবারে নির্দোষ নহে। সুতরাং আমার নিকট উপদেশ পাইতে হইলে তোমাকে এই সব জ্ঞান ভুলিতে বা পরিত্যাগ করিতে হইবে এবং ভাবিও তুমি আমার নিকট একটি 5 বছরের অবোধ শিশু। যদি ইহা মানিয়া লইতে পারো তবেই আমার নিকট উপদেশ নিতে আসিও, নচেৎ তোমার পেছনে পরিশ্রম করিয়া বৃথা সময় নষ্ট করিতে পারিব না। আজ বাড়ি যাও, এ বিষয়ে তোমার কি সিদ্ধান্ত হয় কাল আমাকে জানাইও। বাড়ি আসিয়া দাদার এই কথাগুলো চিন্তা করতে লাগলাম। দাদার এই কঠিন কথায় এবং আদেশে আমার মনের ভেতর এক তোলপাড় আরম্ভ হইল। আমার বিদ্যা অভিমান বলিতেছে, আমি তো আমার বাল্যকাল হইতে স্কুলে এবং কলেজে মেধাবী ও বুদ্ধিমান ছাত্র বলিয়া প্রশংসা পাইয়া আসিয়াছি, আর দাদা এদিকে বলিতেছেন তাহার নিকট উপদেশ পাইতে হইলে নিজেকে 5 বছরের অবোধ শিশু মনে করিতে হইবে। কিছুতেই যেন কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছতে পারিতেছিলাম না। হঠাৎ শ্রীশ্রী রাম ঠাকুরের কৃপায় মনে ইষ্টের কথা জাগিয়া উঠিল। বিচার করিয়া দেখিলাম, দাদার কথা মানিয়া লইলে আমার ইষ্টের সম্বন্ধে অনেক কথা দাদার নিকট হইতেই আমি জানিতে পারিব। ইহা আমার এক পরম লাভ হইবে। তাছাড়া দাদা আমাকে তো খুব স্নেহ করেন এবং তিনি কৃপা করে আমাকে গীতাও শিখিয়ে দিয়েছেন। আমার ইষ্টের কথা শুনিতে পাইবার লোভই প্রবল হইল। দাদার কথা মানিয়া লইবার সিদ্ধান্ত করিয়া নিশ্চিন্ত মনে ঘুমাইয়া পড়িলাম।
পরের দিন যথাসময়ে দাদার নিকট উপস্থিত হইয়া দাদাকে প্রণাম করিয়া বলিলাম, দাদা, আপনার কথাই আমি মানিয়া লইয়াছি, তবে আমারও একটা কথা আপনাকে রাখতে হবে। দাদা হাসিতে হাসিতে বলিলেন, তা বেশ, তুমি যখন আমার সব কথাই মানিবে তখন তোমার একটা কথা যদি সম্ভব হয় আমি নিশ্চয়ই মানব। আমি হাত জোড় করে বললাম, দাদা, আপনি আমার অপরাধ লইবেন না, যুক্তিতর্কে যদি আপনি হারিয়া যান তবে আমার কথা মানিবেন তো? দাদা বললেন, হ্যাঁ নিশ্চয়ই, তুমি যদি আমার যুক্তিতর্ক খণ্ডন করতে পারো তবে তোমার কথা আমি নিশ্চয়ই মানিয়া লইব। তবে ভাই, তুমি পারিবে বলিয়া মনে হয় না, কারণ ইহা আমার নিজের যুক্তিতর্ক নহে, ইহা মহামুনি ব্যাসের যুক্তিতর্ক। আজ পর্যন্ত কেহ ইহা খণ্ডন করিতে পারিয়াছে বলিয়া আমি জানি না। এখানে উল্লেখযোগ্য যে দাদার নিকট গীতা শিক্ষার পর হইতে গীতার অনেক শ্লোক স্বতই আমার মনে উদিত হইত এবং মনে মনে তাহা আলোচিত হইত। গীতা ছাড়াও বিভিন্ন ধর্মপুস্তকের অনেক শ্লোক মনের মধ্যে উদিত হইত এবং আপনিই আলোচিত হইত, কিন্তু এই সব শ্লোক কোনো পুস্তকের তাহা কোন পুস্তকের তাহা মনে করতে পারতাম না। এই ঘটনার পর হইতে প্রত্যহ সকাল 8টা হইতে বেলা 11টা পর্যন্ত আমি দাদার নিকট উপদেশ পাইতাম এবং সন্ধ্যা আনুমানিক 8টা হইতে 11টা 12টা পর্যন্ত উপদেশ শুনিতাম। রাত্রে দাদার আহার শেষ হইলে আমি প্রসাদ পাইয়া বাড়িতে চলিয়া আসিতাম। আমার উপদেশ শুনবার একটি বৈশিষ্ট্য এই, দাদা যাহা বলিতেন তাহা একবার শুনলে মুখস্থ হয়ে যেত, ঠিক ঠিকভাবে পুনরাবৃত্তি করিতে পারিতাম। এই জন্য দাদাও আমার প্রতি বিশেষ প্রীত ও সন্তুষ্ট ছিলেন। দাদার নিকট আমার ইষ্টের বিষয় শুনিতে শুনিতে দেহ মনে এক ভাবান্তর উপস্থিত হইত। অধৈর্য হইয়া শিষ্টাচার ও ভদ্রতা ভুলিয়া অনেক সময় কাঁদিয়া ফেলিতাম। দাদা আমার এই অবস্থা লক্ষ্য করিয়া একদিন আমাকে একা পাইয়া একটু গম্ভীরভাবে বলিলেন, গোপাল ভাই, তোমার মধ্যে কিন্তু একটি দোষ দেখা যাইতেছে। আমি দাদার এই কথায় একটু সংকুচিত হইয়া জিজ্ঞাসা করিলাম, সে দোষটি কি আমাকে বলে দিন, যাহাতে দোষটা আমি সংশোধন করিয়া লইতে পারি। দাদা বললেন, আমার নিকট উপদেশ শুনিতে সুনীলবাবু, শচীনবাবু, বিজয়বাবু, স্বরূপানন্দজি প্রভৃতি অনেকেই আসেন, কই তাহারা তো কেউ কাঁদিয়া ফেলেন না। তুমি শিষ্টাচার ভুলিয়া কাঁদিয়া ফেলো কেন? এ তো তোমার একটা মহৎ দোষ দেখিতেছি। আমি দাদার কথায় লজ্জিত ও সংকুচিত হইয়া বলিলাম, হ্যাঁ দাদা, এই দুর্বলতা আমার আছে, এ তো আমার নিশ্চয়ই অন্যায়, কিন্তু আমি কি করব? আমার আপনার উপদেশে যখনই আমার ইষ্টের কথা শুনি তখনই আমি ধৈর্যহারা হইয়া যাই এবং কাঁদিয়া ফেলি। আমার এই উত্তর শুনিয়া দাদার মুখের ভাব পরিবর্তিত হইল, চোখ ছলছল করিতে লাগিল। বিছানা হইতে উঠিয়া আসিয়া আমার দুই কাঁধের উপর হাত রাখিয়া আমার সম্মুখে দাঁড়াইয়া সান্ত্বনা ও সমবেদনার সুরে বললেন, গোপাল ভাই, সাধারণত লোকের দুঃখে ও দারিদ্র্যের তাড়নায় চোখে জল আসে, ভগবানকে পাইলাম না বলিয়া কজনের চোখে জল আসে। আমি তোমার উপর মোটেই বিরক্ত হই নাই, বরং প্রীত হইয়াছি। তবে ভাই, এত অল্পেই যদি অধৈর্য হইয়া পড়ো তবে পরে কি হইবে? ভাব গোপন করিলেই ভাব বৃদ্ধি পায়। দাদার এই উপদেশ শুনিয়াই দাদার সম্বন্ধে যেন আমার একটা নতুন ধারণা হলো। বুঝলাম তিনি শুধু বৈদান্তিক নহেন, তিনি বৈষ্ণবও বটে। এরপর একদিন দাদা ব্রহ্ম ও আত্মা সম্বন্ধে আমাকে উপদেশ করিতেছিলেন। সেই সময় উপনিষদের একটি শ্লোকের প্রথম লাইন বলিবার পর দ্বিতীয় লাইনটি তাহার ঠিক মনে আসিতেছিল না, কিন্তু দ্বিতীয় লাইনটি অনায়াসে আমার মুখ হইতে বাহির হইল। দাদা আমাকে এই লাইনটি বলিতে শুনিয়া একটু বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কি গোপাল ভাই, তুমি কি উপনিষদও পড়িয়াছ নাকি? আমি হাসিতে হাসিতে বললাম, না দাদা, আমি উপনিষদের নাম শুনেছি মাত্র, এখনো পর্যন্ত হাতে নিয়াই দেখি নাই। দাদা বললেন, তবে না জানিয়া বাকি অংশটা কি করিয়া বলিলে? আমি উত্তরে বললাম, আপনি যখন এই শ্লোকটি বলিতে আরম্ভ করলেন তখনই আমার মনে হইল আমি যেন এই শ্লোকটি পূর্বে কোথাও শুনিয়াছি অথবা জানি। দাদা হাসিয়া বললেন, শ্লোকটির অর্থ বলিতে পারো? আমি বললাম, হ্যাঁ। বলিয়া দাদার উপদেশের সহিত সঙ্গতি রাখিয়া শ্লোকটির ব্যাখ্যা করিয়া বলিলাম। এই ঘটনার পর হইতে দাদা আমাকে একজন বিশেষ শ্রোতা বলিয়াই মনে করিত। যে মনে করে ব্রহ্মকে জানি না, বস্তুত সেই তাহাকে জানে, আর যে মনে করে ব্রহ্মকে জানি, বস্তুত সে তাহাকে জানেই না। কারণ বিজ্ঞজনেরা তাহাকে অবিজ্ঞাত বলিয়াই জানে, আর অজ্ঞজনেরাই তাকে বিজ্ঞাত বলে মনে করে। দাদা আরেকদিন উপদেশক্রমে বললেন, গুরুকে ধ্যান করাই শাস্ত্রের বিধি। আমি জিজ্ঞাসা করলাম, কেন? দাদা বললেন, গুরু জ্ঞানময়, তুমি যদি শ্রী শ্রী ঠাকুরকে অখণ্ড ধ্যানে ধরিতে পারো, তাহা হইলে শ্রী শ্রী ঠাকুরের জ্ঞান তোমাকে আসিবে এবং তোমার অজ্ঞানতা ঠাকুর যাইয়া লয় বা লীন হইবে, ঠাকুরে যাইয়া লয় বা লীন হইবে। দাদার এই কথায় আমার সাধন জগতের একটা নতুন জ্ঞান লাভ হইল।
এখানে বলা বাহুল্য, দাদার এই কথা শুনিবার পূর্ব হইতেই আমার সাধন সিদ্ধ অভ্যাসবশত আমি অখণ্ড জপ ধ্যানে শ্রী শ্রী ঠাকুরকে ধরিতে অভ্যস্ত ছিলাম। দাদার কথিত এই জ্ঞানটি কিন্তু আমার ছিল না। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।